বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি সবাইকে Desh Bidesh এর রান্নাঘর থেকে। আজকে আমি আপনাদের সাথে খুবই মজার চিংড়ি মাছ ভুনা করে দেখাবো। আর চিংড়ি মাছ পছন্দ করে না এমন মানুষ কিন্তু খুঁজে পাওয়া খুবই কঠিন। নর্মালি আমি বাসায় যেভাবে চিংড়ি মাছ ভুনা করি সেই রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করেছি। আর মজার এই রান্নাটি আপনি পরিবেশন করতে পারবেন গরম গরম সাদা ভাত ছাড়াও পোলাওয়ের সাথে। তো আশা করি আপনাদের সকলের কাছে ভালো লাগবে আজকের রেসিপি। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আমি এখানে মাঝারি সাইজের পাঁচশো গ্রামের মতো চিংড়ি মাছ নিয়েছি। আর মাছগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন মাছগুলোকে দশ থেকে পনেরো মিনিটের জন্য মেরিনেট করে রাখবো। আর সেজন্য দিয়েছি এক চা চামচ পরিমাণ লবণ, হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া ও পৌনে এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। এখন চলে যাচ্ছি মূল রান্নায়। প্রথমেই মেরিনেট করে রাখা মাছগুলোকে ভেজে নেব। আর সেজন্য দিয়েছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ সয়াবিন তেল। তেলটি একটু হালকা গরম হয়ে আসলে এখন মাছগুলোকে ভেজে নেব। মাছগুলোকে আমি সর্বোচ্চ এক থেকে দেড় মিনিট সময় নিয়ে ভেজে নেব। আর খুব বেশি কড়া করে ভাজবো না, এতে করে মাছ শক্ত হয়ে যেতে পারে। মাছের একটা পিঠ ভাজা হয়ে গেলে উল্টিয়ে দিয়ে অন্য পিঠটিকেও ভেজে নেব। আমি আজকে চিংড়ি মাছটিকে যেভাবে রান্না করছি আপনি সেম রেসিপি ফলো করে গলদা চিংড়ি অথবা অন্য যে কোনো চিংড়ি মাছও রান্না করে নিতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন আমার মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি সেগুলোকে একটি পাত্রে তুলে রাখছি। এখন আমি ওই সেম প্যানে দিয়ে দিচ্ছি প্রায় দু কাপ পরিমাণ পেঁয়াজের কুচি। এখন পেঁয়াজটিকে ভেজে নেব সফট হওয়া পর্যন্ত। দেখতেই পাচ্ছেন পেঁয়াজটি কিন্তু অনেকটা নরম হয়ে এসেছে। এখন দিয়ে দিচ্ছি লবণ। আমি এখানে এক চা চামচের চেয়ে একটু বেশি পরিমাণে লবণ ব্যবহার করেছি। আর লবণটা অবশ্যই আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। আর যেহেতু মাছ ভাজার সময় লবণ দিয়েছিলাম তাই লবণটিকে বুঝে দিতে হবে। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ আদা বাটা ও এক চা চামচ পরিমাণ রসুন বাটা। সাথে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ বাদাম বাটা। আর আমি এখানে চীনা বাদামটি ব্যবহার করেছি। আপনি চাইলে কাঠবাদাম অথবা কাজু বাদামও ব্যবহার করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ টক দই ও ওয়ান থার্ড কাপ পরিমাণ টমেটোর পেস্ট। সাথে দিয়ে দিচ্ছি দেড় চা চামচ পরিমাণ শুকনা মরিচের গুঁড়া ও এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। এখন সব কিছুকে নেড়ে চেড়ে খুব ভালোভাবে সময় নিয়ে কষিয়ে নিতে হবে। আর যেহেতু আমি এখানে চীনা বাদামটি ব্যবহার করেছি, আর চীনা বাদামের গন্ধটি যেতে একটু সময় লাগে, তাই সময় নিয়ে কষাতে হবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব দু থেকে তিন মিনিটের জন্য। ফিরে এলাম মিনিট তিনেক পর। দেখতেই পাচ্ছেন মশলা গা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এখন সব কিছুকে আবার খুব ভালোভাবে মিক্সড করে নিতে হবে। প্রায় তিন থেকে চার মিনিট সময় নিয়ে খুব ভালোভাবে কষানো হয়ে গেলে এখন দিয়ে দিব টমেটোর ফালি। আমি এখানে হাফ কাপ পরিমাণ টমেটোর ফালি ব্যবহার করেছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করবো আবার দু থেকে তিন মিনিটের জন্য। দেখতেই পাচ্ছেন টমেটো কিন্তু অনেকটা সফট হয়ে গেছে। এখন মশলাটি যেন নিচ থেকে পুড়ে না যায় সেজন্য খুবই সামান্য পরিমাণে পানি দিয়ে দিচ্ছি।
আমার মশলাগুলো কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি আমাদের ভেজে রাখা চিংড়ি মাছগুলো। এখন মাছের সাথে মশলাকে খুব ভালোভাবে মিক্স করে নেব। ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব তিন থেকে চার মিনিটের জন্য। ফিরে এলাম মিনিট চারেক পর। দেখতেই পাচ্ছেন মশলাটির সাথে কিন্তু চিংড়ি মাছটি খুব ভালোভাবে মিক্সড হয়ে গেছে। এখন মাছটিকে একটু সেদ্ধ করার জন্য দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি। পানিটি দেওয়ার পর সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করবো পানিটি একেবারে শুকিয়ে আসা পর্যন্ত। ফিরে এলাম প্রায় তিন থেকে চার মিনিট পর। দেখতেই পাচ্ছেন পানি কিন্তু অনেকটা টেনে এসেছে। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে চাইলে subscribe করে আমার পাশে থাকতে পারেন, পাশাপাশি লাইক, কমেন্টস ও শেয়ারও করতে পারেন। আমি চেষ্টা করবো ইনশাআল্লাহ নিত্য নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হতে। আর যারা ইতিমধ্যে আমাকে subscribe করেছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা আজকে নতুন আমার চ্যানেলে ভিজিট করছেন তাদেরকেও জানাই অগ্রিম শুভেচ্ছা। আশা করি সবসময় এভাবেই আমার পাশেই থাকবেন। কিছু কাঁচামরিচের ফালি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করতে হবে এক দু মিনিটের মতো, যেন কাঁচামরিচের সুন্দর ফ্লেভারটি এই মাছের সাথে মিশে যায়। এখন দিয়ে দিচ্ছি প্রায় এক মুঠের মতো ধনিয়া পাতার কুচি। ধনিয়া পাতাটি দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব এক থেকে দেড় মিনিটের জন্য। আপনার কাছে যদি চিংড়ি মাছের মধ্যে এই ধনিয়া পাতাটি পছন্দ না হয় চাইলে স্কিপ করতে পারেন। আর দেখতেই পাচ্ছেন মাছের থেকে কিন্তু তেলটি একেবারে সেপারেট হয়ে গেছে, অর্থাৎ আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আমি আজকে খুবই সহজভাবে সবচেয়ে সেরা স্বাদের চিংড়ি মাছ ভুনা করে দেখানোর চেষ্টা করেছি। আশা করি আপনাদের সকলের কাছে ভালো লেগেছে আজকের রেসিপি। আপনাদের সকলের সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। Thank you for watching.